ভাবা যায়, একটা সাধারণ ছাত্রবিক্ষোভ যা শুরু হয়েছিল চাকরির কোটা নিয়ে, মাত্র এক মাসের মধ্যে একটা পনেরো বছরের সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিল। এটা কোনো সিনেমার গল্প না, এটা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাস। চলুন এই অবিশ্বাস্য পালাবদলের একেবারে ভেতরে গিয়ে দেখি ঠিক কি কি ঘটেছিল। আর এই ঘটনারই ক্লাইম্যাক্স হল আজকের এই রায়টা। সতেরোই নভেম্বর দু বাংলাদেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এই একটা রায় যেন পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। এই পতনের গভীরতা বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। শেখ হাসিনা টানা পনেরো বছর ধরে ক্ষমতায় ছিলেন। পনেরোটা বছর, এটা কিন্তু কম সময় না। তার এই দীর্ঘ শাসন বাংলাদেশের রাজনীতিতে একটা গভীর ছাপ ফেলে গেছে, আর সে কারণেই তার এই পতনটা এত বেশি নাটকীয়। তার বিরুদ্ধে অভিযোগটাও কিন্তু কোনো সাধারণ অভিযোগ না, মানবতার বিরুদ্ধে অপরাধ মানে হল বেসামরিক মানুষের উপর পরিকল্পিতভাবে ব্যাপক আক্রমণ চালানো। কিন্তু প্রশ্ন হল, পরিস্থিতি কিভাবে এতদূর গড়াল? এর শুরুটা কিন্তু হয়েছিল খুবই সাধারণ একটা জায়গা থেকে। চলুন সময়টাকে একটু পিছিয়ে নিয়ে যাই। আমরা ফিরে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। তখন সরকারি চাকরির কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ছাত্ররা এক হতে শুরু করেছে। যেটা প্রথমে একটা নির্দিষ্ট দাবি নিয়ে শুরু হয়েছিল, সেটাই যে এত দ্রুত দেশব্যাপী একটা আন্দোলনের রূপ নেবে তা হয়তো কেউ ভাবেনি। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় আন্দোলনটা কি সাংঘাতিক গতিতে ছড়িয়ে পড়ছিল। দেখুন, পহেলা জুলাই সংগঠন তৈরি হল, আর মাত্র এক সপ্তাহের মাথায় সাতে জুলাই দেশ জুড়ে বাংলা ব্লকেড, আর তার ঠিক এক সপ্তাহ পরেই দাবিগুলো সোজা রাষ্ট্রপতির টেবিলে। আর মজার ব্যাপার হলো, শুরুতে ছাত্রদের দাবিগুলো ছিল খুবই স্পষ্ট আর একদম শান্তিপূর্ণ। তারা শুধু চাইছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার হোক, নিয়োগে স্বচ্ছতা আসুক। তাদের উদ্দেশ্য ছিল আলোচনার মাধ্যমে একটা সমাধান বের করা, কোনোরকম সংঘাত বা সহিংসতা নয়। কিন্তু শান্তিপূর্ণ আলোচনা আর হল কই? পরিস্থিতি একদম একশো আশি ডিগ্রি ঘুরে গেল যখন সরকার আন্দোলন দমনের জন্য কঠোর রাস্তায় হাঁটার সিদ্ধান্ত নিল। আর ঠিক এই সময়টাকেই পরে সবাই চিনেছে জুলাই গণহত্যা নামে। এটাই ছিল পুরো আন্দোলনের সবচেয়ে মর্মান্তিক টার্নিং পয়েন্ট। আর পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলল এই একটা মন্তব্য। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে সম্বোধন করলেন। রাজাকার শব্দটা বাংলাদেশের ইতিহাসে একটা খুবই অপমানজনক শব্দ, যা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের বোঝাতে ব্যবহার হয়। এই একটা কথাই যেন আগুনে ঘি ঢেলে দিল। কিন্তু ছাত্ররা এই অপমানে দমে যায়নি, বরং তারা এটাকে একটা প্রতিবাদের ভাষা বানিয়ে ফেলল। ব্যঙ্গ করে তারা স্লোগান দিতে শুরু করল, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানটাই হয়ে উঠল তাদের ঐক্যের প্রতীক। আর এর মধ্যেই সামনে এলো সেই বোমা ফাটানোর মতো তথ্যটা।
আল জাজিরার একটা তদন্তে একটা অডিও রেকর্ডিং ফাঁস হয়, যেটা পরে এই মামলার সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। ফরেন্সিক বিশেষজ্ঞরা নিশ্চিত করেন যে রেকর্ডিংয়ে শেখ হাসিনাকেই বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিতে শোনা যাচ্ছিল। এই দমন অভিযানের পরিণতি ছিল ভয়াবহ। সংখ্যাগুলো শুধু দেখুন। অন্তর্বর্তী সরকারের হিসাবেই আটশোর বেশি মানুষ নিহত। জাতিসংঘের হিসেবে সংখ্যাটা চোদ্দশো পর্যন্ত হতে পারে, আর আহত প্রায় চোদ্দ হাজার। এই সংখ্যাগুলো কিন্তু শুধু সংখ্যা নয়, এর পেছনের গল্পগুলো পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। সরকারের এই সহিংস দমনপীড়ন আসলে হিতে বিপরীত হল। এটা সাধারণ মানুষকে আরও বেশি ক্ষুব্ধ করে তুলল, আর ছাত্র আন্দোলনটা তখন পরিণত হল একটা দেশব্যাপী গণ আন্দোলনে। সবার তখন একটাই লক্ষ্য, সরকারের পতন। কিন্তু প্রশ্নটা হল, একটা গোটা দেশকে থামিয়ে দেওয়া, এটা কিভাবে সম্ভব? সাধারণ মানুষ কিভাবে পুরো একটা রাষ্ট্র ব্যবস্থাকে অচল করে দিতে পারে? উত্তরটা ছিল এক কথায়, অসহযোগ। ছাত্র আন্দোলনের নেতারা তখন কিছু অসাধারণ কার্যকর নির্দেশনা দিলেন। তারা বললেন, কেউ ট্যাক্স দেবেন না, বিদ্যুৎ, গ্যাস, পানির বিল দেবেন না, সব অফিস, আদালত, কলকারখানা বন্ধ। এই অসহযোগ আন্দোলনটা আক্ষরিক অর্থেই দেশের অর্থনীতি আর প্রশাসনকে পঙ্গু করে দিয়েছিল। সরকারের পায়ের তলার মাটি সরে যাচ্ছিল। এই আন্দোলনের চূড়ান্ত মুহূর্তটা এলো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। তবে ছাত্ররা এই দিনটাকে মজা করে ডাকত ছত্রিশে জুলাই নামে, কারণ তাদের জুলাই মাসের সংগ্রামটা অগাস্টেও গড়িয়েছিল। আর এই দিনেই শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনার পতনের পর নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হল। আর এই সরকারের অন্যতম প্রধান কাজ ছিল জুলাই মাসের ওই সহিংসার জন্য দায়ীদের বিচারের আওতায় আনা। এজন্য একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও পুনর্গঠন করা হয়। তো বিচার শুরু হল। এই টেবিলে মামলার মূল বিষয়গুলো এক নজরে দেখতে পাচ্ছেন। শেখ হাসিনাকে অভিযুক্ত করা হল এই ঘটনার মূল হোতা হিসেবে। প্রমাণ হিসেবে ছিল সেই ফাঁস হওয়া অডিও, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য আর ড্রোনের ডেটা। তার সাথে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও একই অভিযোগে অভিযুক্ত করা হল। যে কোনো বড় বিচারের মতোই এটা নিয়েও দুই রকম কথা হচ্ছিল, এটাই স্বাভাবিক। অন্তর্বর্তী সরকার বলছিল দেশের ভালোর জন্য, ন্যায় বিচারের জন্য এই বিচারটা জরুরি। অন্যদিকে শেখ হাসিনার দল আওয়ামী লীগ বলছিল এটা একটা সাজানো নাটক, রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছুই না। কিন্তু সব যুক্তিতর্কের ঊর্ধ্বে ছিল ভুক্তভোগীদের কথা। খোকনচন্দ্র বর্মনের মতো মানুষেরা যারা সরাসরি এই সহিংসতার শিকার হয়েছিলেন, তাদের কাছে এই বিচারটা ছিল ন্যায় বিচারের শেষ আশা। তার এই কথাগুলো শুনলে বোঝা যায় তাদের যন্ত্রণাটা কতটা গভীর ছিল।
আর এভাবেই এত কিছুর পর আমরা আজকের দিনে ফিরে এলাম। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে ট্রাইব্যুনাল তার রায় দিয়েছে, আর এই রায় বাংলাদেশকে একটা নতুন ভবিষ্যতের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। রায়টা ছিল বেশ পরিষ্কার। ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দুজনকেই মৃত্যুদণ্ড দিয়েছে, আর প্রাক্তন পুলিশ প্রধান, যিনি রাজসাক্ষী হয়েছিলেন, তাকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। এই রায়গুলো নিয়ে এখন দেশ জুড়ে চলছে আলোচনা। এই কথাটা কিন্তু আমাদের একটু থামিয়ে দেয়। একজন মানবাধিকার কর্মী যেমনটা বলছেন, ক্ষমা চাওয়া বা অনুশোচনার অভাবটা ভুক্তভোগীদের কষ্টকে আরও বাড়িয়ে তুলেছে। এটা আসলে দেখিয়ে দেয় যে এই ঘটনার ক্ষত এখনও কতটা তাজা। সবশেষে এই পুরো ঘটনাটা আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। একটা বিপ্লব বা বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পর ন্যায় বিচার আর প্রতিশোধের মধ্যেকার সূক্ষ্ম রেখাটা ঠিক কোথায় টানা উচিত? এই প্রশ্নের উত্তরের উপরেই হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে।